গণ অভ্যুত্থান দিবস উপলক্ষে প্রায় তিনশো জন চক্ষু রোগীকে বিনামূল্যে চক্ষু চিকিৎসা সেবা প্রদান করল বাংলাদেশ আই ট্রাস্ট হসপিটাল। এই মহান কাজে অংশ নেন প্রায় বারো জন অভিজ্ঞ চক্ষু বিশেষজ্ঞ চিকিৎসক এবং প্রায় পঞ্চাশ জন দক্ষ চিকিৎসা কর্মী। সরেজমিনে দেখা যায়, আগত রোগীদেরকে অত্যন্ত আন্তরিকতার সাথে সেবা দিয়ে যাচ্ছেন বিশিষ্ট চক্ষু চিকিৎসক ডাক্তার ফাহিম হায়দার খান ও ডাক্তার সাদিয়া আফরিন নাজ। এ সময় ডাক্তার ফাহিম হায়দার খান ভবিষ্যতেও বিভিন্ন বিশেষ দিবসে বাংলাদেশ আই ট্রাস্ট হসপিটালে হতদরিদ্র মানুষদেরকে এই ধরনের সেবা প্রদান অব্যাহত রাখবেন বলে জানান এবং তার অনুভূতি ব্যক্ত করেন।
আমার অনুভূতি হচ্ছে এখানে আমাদের সমাজে যে মানুষগুলা আসলে সুবিধা বঞ্চিত, তারা তাদের স্বাস্থ্যসেবার ব্যাপারেও আসলে এতটা সচেতন না। সচেতন না এই হিসাবে তারা কিন্তু নানান ধরনের অসুখ বিসুখ নিয়ে তারা ভুক্তভোগী হওয়া সত্ত্বেও তারা কিন্তু আসে না ডাক্তারের কাছে। তারা হয়তো একটা সুযোগের অভাবে থাকে বা সুযোগের সন্ধানে থাকে যে কোনো জায়গায় যদি কিছুটা কম খরচে যদি আমরা চিকিৎসা নিতে পারি সেখানে যাব। তো আমাদের এই ফ্রি ক্যাম্পের একটা জিনিস আমরা দেখতেছি যে চোখে অনেক রোগ আছে কিন্তু সে বাসায় অপেক্ষা করতেছে বা বসে আছে, এমন রোগীরা আজকে সবাই আসছে। অনেক দিন ধরে দেখেন, আমরা যে মাত্র যে ভদ্রমহিলাকে দেখলাম উনি অ্যাপ্রক্সিমেটলি প্রায় দশ বছর দশ বছর ধরে দেখে না, কিন্তু ওনার ফ্যামিলি মেম্বাররা সেই আর্জটুকু ফিল করেন ওনাকে ডাক্তারের কাছে নিয়ে আসার, এবং আমাদের এই ক্যাম্পেইনের কারণে ওনাকে ওনারা নিয়ে আসছে এবং ওনারা ছানির অপারেশন করাইতে ওনারা আগ্রহী। তার মানে হচ্ছে যে একটা মাস পপুলেশনের কাছে আমরা এভাবে রিচ আউট করতে পারতেছি যারা আসলে সেবা নিতে চায় কিন্তু সেবা নেওয়ার সামর্থ্য নাই। যে কারণে হচ্ছে আমাদের এই ট্রাস্ট হসপিটালের উদ্যোগ, এবং আমি আশা করি যে মাঝে মাঝে কোনো অকেশন, আমাদের জুলাই গণঅভ্যুত্থান ছাড়াও আমরা অন্যান্য বিভিন্ন অকেশনে আমরা এরকম কিছু কিছু ছোট ছোট প্রোগ্রাম আয়োজন করব যাতে এই মানুষগুলো যাতে কিছুটা উপকৃত হয় আমাদের দ্বারা।
এছাড়াও বিশেষ এই দিনে চক্ষু চিকিৎসা প্রদানের পাশাপাশি পঞ্চাশ জন রোগীকে বিনামূল্যে ছানি অপারেশনের জন্য তালিকাভুক্ত করা হয়েছে। সেই সাথে আগত রোগীদের কাছে নামমাত্র মূল্যে চশমা ও প্রয়োজনীয় ঔষধ সরবরাহ করা হয়। হাসপাতালটির মহাব্যবস্থাপক জনাব কামরুল ইসলাম সানজিদ চশমা চ্যানেলকে জানান, রাজধানীর রায়েরবাজার বেড়িবাঁধে অবস্থিত অলাভজনক এই হাসপাতালে আশপাশ এলাকার প্রায় তিনশো জন হতদরিদ্র ও সাধারণ মানুষ গণঅভ্যুত্থান দিবস উপলক্ষে দিনব্যাপী চক্ষু সেবা গ্রহণ করেছেন। উল্লেখ্য, এই হাসপাতালটি Bangladesh eye hospital and institute লিমিটেডের একটি অলাভজনক সেবামূলক প্রতিষ্ঠান হিসেবে কম খরচে সর্বোচ্চ মানের চিকিৎসা সেবা দেওয়ার লক্ষ্যে কাজ করে যাচ্ছে। ফলে এ পর্যন্ত প্রায় বিশ হাজার ছানি রোগী সফলভাবে চোখের ছানি অপারেশন সেবা গ্রহণ করেছেন।
আমিনুল হক বিরাশি, চশমা চ্যানেল।
তবে আমি কিন্তু সর্বোচ্চ যেটা ডিসকাউন্ট পাওয়ার কথা আমি কিন্তু সেটা।